বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি আপনাদেরকে খুব সুন্দর একটা কালেকশন দেখাবো, একদমই হচ্ছে অর্গেন্ডি বডির উপরে টাই ডাই করা, খুবই সুন্দর এবং খুবই চমৎকার প্রিমিয়াম কটনের, front side back side same ডিজাইনে থাকতেছে, ঠিক আছে। এই হচ্ছে টোটাল লুকটা, জামাটা সেম এরকম থাকবে। এটার কন্ট্রাস্ট এত সুন্দর হবে, জলপাইয়ের সাথে হচ্ছে রেড কালার কন্ট্রাস্ট। এটা সালোয়ারটা ফুল খুলে দেখেন ভাই, এই যে সালোয়ারটা হচ্ছে টোটালি আড়াই গজ আছে এবং সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ টাই ডাই করা। এই যে সালোয়ারটা সম্পূর্ণ টাই ডাই করা, এই যে দেখেন, ঠিক আছে। এবং স্টিচ হচ্ছে এখানে, কাপড়টা এত ভালো, এই যে, ঠিক আছে। আপনাদের যেভাবে খুশি এটা বানিয়ে নিতে পারবেন, হিউজ কাপড় দেওয়া আছে। তো এটার সাথে কিন্তু হাতার কাপড় আলাদা থাকতেছে, বডিতে হিউজ কাপড় দেওয়ার পরও কিন্তু হাতা আলাদা পাচ্ছেন, আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না, ঠিক আছে। একটু বেশি হেলদি হলেও কোনো প্রবলেম নাই। এই যে এটার ওড়নাটা তো একদম হচ্ছে চোখে লাগে থাকার মতো, খুবই সুন্দর। এই হচ্ছে ওড়নাটা, এই যে ফুললি টার্সেল করা আছে দুই পাশে, ভালো মানের টার্সেল এবং চারপাশে পাইপিং করা আছে, ঠিক আছে। সম্পূর্ণ কোটা, সম্পূর্ণ কোটা। তো পাঁচটা কালার থাকবে ডিজাইনের মধ্যে, পাঁচটা কালারে কিন্তু একদম ভালো লাগার মতো কালার থাকবে, স্ট্যান্ডার্ড সব কালার আছে। এবং কালার কন্ট্রাস্ট গুলো দেখেন, এটার সাথে হচ্ছে blue colour contrast, navy blue. এবং ম্যাটেরিয়ালটা হচ্ছে, আমরা তো এমনি অনেক কথাই বলি, কিন্তু যারা আমাদের কাছ থেকে আগে প্রোডাক্ট পারচেস করছেন, আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করছেন বা নিজেরা পড়ার জন্য নিছেন, তাদের আমাদের প্রোডাক্ট সম্বন্ধে ধারণা আছে। এখন হইতেছে আমি আপনাদেরকে শুধু ডিজাইনটা দেখাইতে পারতেছি, এখানে কাপড় কোয়ালিটি আমি আসলে ওইভাবে বুঝতে পারতেছি না। আপনারা যদি সম্ভব হয় শপটা ভিজিট করবেন, সেক্ষেত্রে আপনাদের জন্য এবং আমাদের উভয়ের জন্য ভালো হবে। আপনারা আমাদের ম্যাটেরিয়াল সম্বন্ধে, আমাদের প্রোডাক্টের গুণগত মান সম্বন্ধে ভালো বুঝতে পারবেন, ঠিক আছে। এই যে বাজারে কিন্তু হরেক রকমের কোয়ালিটি আছে, কোয়ালিটির কোনো শেষ নাই, ঠিক আছে। তো একটু দেখে শুনে বুঝে শুনে নিতে পারলে আমি মনে করি সবচেয়ে ভালো হয়, যারা বিজনেস করতেছেন বিশেষ করে, ঠিক আছে। এই যে যদি সম্ভব হয় আমাদের শপটা ভিজিট করবেন। এই যে কালার কন্ট্রাস্ট গুলো দেখেন, একদম হচ্ছে সবগুলা পাকা কালার করা আছে, ঠিক আছে। আর সবগুলো ওড়নাতেই কিন্তু কোটা করা আছে, বডি হিউজ দেওয়া আছে। আমি আবারও বলতেছি আপনাদেরকে, কাপড়ে কোনো ধরনের প্রবলেম হবে না। আর এগুলোর প্রাইসটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এগারোশো টাকা পড়বে ফিক্সড প্রাইস। এখানে কোনো ধরনের দর কষাকষির অপশন নাই, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। যারা সেট বাই সেট নেবেন তাদের জন্য অবশ্যই একটা ডিসকাউন্ট রয়েছে, আমাদের সাথে কথা বলে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে, চাইলে আপনারা যোগাযোগ করে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারেন। তো এটা হচ্ছে মিষ্টির সাথে কফি কালার বা চায়ের কালারে দেখেন এত সুন্দর, দেখেন কন্ট্রাস্টটা দেখেন। আমি একটু কাছাকাছি আপনাদেরকে ধরে দেখাই, এভাবে দেখেন সালোয়ারের সাথে, তারপরে হচ্ছে ওনার সাথে জামার যে ইসেটা দিছে খুব সুন্দর লাগতেছে। তারপরে এটা হচ্ছে লাস্ট আরেকটা কালার এই ডিজাইনের মধ্যেই, দেখেন, ঠিক আছে। আমি আবারও বলছি, লং লেন্থ, কাপড়ে কোনো ধরনের প্রবলেম হবে না। যদি হচ্ছে আপনার প্রোডাক্টটা বানায় ফেলেন, রেডি করেন, রেডি করার পরেও যদি হচ্ছে আপনার প্রোডাক্টের রং নষ্ট হয়ে যায়, একটা রং আরেকটা লাগে এরকম কিছু হয়, সেক্ষেত্রে আমরা টাকা ব্যাক দিব, ঠিক আছে, আপনার টাকা ফেরত পাবেন। তো এ হচ্ছে সালোয়ার, প্রতিটা সালোয়ারে কিন্তু ফুললি আড়াই গজ আছে। আমরা ফার্স্টে একটা খুলে আপনাদেরকে ফুললি দেখাই দিছি। তো ওড়নাগুলো সম্পূর্ণ পাঁচ হাতের আড়াই হাত পানা আছে, এই দেখেন, ঠিক আছে।
আর আমাদের কিন্তু বাটিকের আরো হিউজ কালেকশন আছে, আমাদের আর নতুন অনেক কালেকশন আসতেছে। তো আমাদের চ্যানেলের সাথে থাকবেন, ইনশাআল্লাহ সবগুলো কালেকশন দেখতে পাবেন। আমি পার্ট টু পার্ট আপনাদেরকে ভিডিওতে দেখাই দেবো। আর আমি আবার রিপিট করতেছি, প্রাইসটা থাকতেছে এগারোশো টাকা। তো যারা শপে ভিজিট করতে চাচ্ছেন আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায়, শপ নং সেভেন, সাত নাম্বার শপ, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আল্লাহ সবাইকে ভালো রাখুন, আল্লাহ হাফিজ।